Hello viewers, book review জবে স্বাগতম। আজকে আমরা পিএসসি মিসেলিনিয়াসের যে সরি পিএসসি মাস্টার্স এবং মিস্ট্রেস রিক্রুটমেন্টের ক্ষেত্রে যেটা বাংলা সাহিত্যের বাংলা টিচারের রিক্রুটমেন্টের যে বইটা সেটা আমরা রিভিউ করে দেখাবো। যে বইটা এসএলএসটি, ডাব্লিউবিএসএসসি বা মাদ্রাসা সার্ভিস কমিশন সহ পিএসসি মাস্টার এবং মিস্ট্রেস রিক্রুটমেন্টের ক্ষেত্রে বইটা খুবই প্রয়োজনীয়। তো যাই হোক, তো বইটা আমরা রিভিউ করে দেখাবো। যদি বইটা ভালো লাগে তো আমরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বইটা হচ্ছে রীতা পাবলিকেশনের বই। বইটা লিখেছেন শ্রাবণী সান্যাল, ডক্টর উৎপল মুখোপাধ্যায়, অর্পিতা রায় এবং হচ্ছে লোপা মুখার্জি। বইটার দাম করা হচ্ছে ছয়শত ষাট টাকা। এবং বইটার তার প্রথম আছে কি দেখো নাইন টেনের সিলেবাস বাংলা, তারপরে হচ্ছে কি হায়ার সেকেন্ডারি ইলেভেন টুয়েলভের সিলেবাস দেওয়া আছে। তারপরে এরপর দেখো সূচিপত্র, ডান দিকে সূচিপত্রগুলো দেওয়া আছে, কোন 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 জিনিসগুলো দেওয়া আছে দেখো। প্রথম হচ্ছে ক্লাস নাইনের প্রথম ভাষা যে সাহিত্য সঞ্চয়ন, সেই সাহিত্য সঞ্চয়নটা পুরো দেওয়া আছে। ক্লাস টেনের প্রথম ভাষা সাহিত্য সঞ্চয়নটা দেওয়া আছে। তারপরে দ্বিতীয় ভাষা নবম শ্রেণীর সাহিত্য সম্ভার সেটা দেওয়া আছে, কবিতা গদ্য এবং সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা দশম শ্রেণীর সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে সহায়ক গ্রন্থ নবম শ্রেণীর যে সমস্ত জিনিসগুলো দেওয়া আছে সমস্ত এগুলো দেওয়া আছে, তোমরা দেখা পাচ্ছ। তারপরে বঙ্গানুবাদ আছে, ব্যাকরণ আছে। ব্যাকরণ শেষের পরে আমাদের কি আছে, এবার একাদশ শ্রেণী নাইন টেনের সে পার্ট শেষ হওয়ার পরে একাদশ শ্রেণী আছে, সাহিত্য চর্চার প্রথম ভাষা একাদশ শ্রেণী, প্রথম ভাষা দ্বাদশ শ্রেণী, তারপরে দ্বিতীয় ভাষা একাদশ শ্রেণী, দ্বিতীয় ভাষা দ্বাদশ শ্রেণী, এই টোটাল আছে। এবং বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস এবং সাহিত্যের রূপনীতি এইগুলো আছে। এবার আমাদের কন্টেন্টটা দেখার পরে আমরা পুরো বইটা একটু রিভিউ করে দেখাবো, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় বইটা কীরকম। যাই হোক, প্রথম ভাষা নবম শ্রেণীর আমরা কয়েকটা চ্যাপ্টার দেখছি। দেখো প্রথমে কি আছে না, ওই চ্যাপ্টারগুলোর শুধুমাত্র এখানে কিন্তু স্টাডি মেটেরিয়ালস নেই, শুধুমাত্র এমসিকিউ বুক বলা চলে, এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন্সের বই। এটা দেখো প্রথম শর্ট অ্যান্সার এসএ কিউ আছে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন্স এবং এমসিকিউ আছে চ্যাপ্টারে। যেমন দু নম্বর চ্যাপ্টার ধীবর বৃত্তান্ত, ধীবর বৃত্তান্তর এসএ কিউ এবং এমসিকিউ দেওয়া আছে। তিন নম্বরে ইলিয়াস, ইলিয়াসের এমসিকিউ এবং হচ্ছে কি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। তাহলে আমরা কি দেখছি, বইটা অ্যাকচুয়ালি স্টাডি মেটেরিয়াল সম্পন্ন নয়, শুধুমাত্র এমসিকিউ এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, অর্থাৎ যে নাইন টেন ইলেভেন টুয়েলভের যে সমস্ত পাঠ্য বিষয়গুলো আছে, পাঠ্যসূচিগুলো, সেগুলোর হচ্ছে কি এমসিকিউ এবং হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। যাই হোক, হিমালয় দর্শন রচনাটি কার লেখা, এ দেখো দেখতে পাচ্ছ আমরা নবম শ্রেণীর দেখছি। আমরা একটু বেশি করে চলে যাব দশম শ্রেণী। দেখো দশম শ্রেণী লোকমাতা রানী রাসমণি, এই রানী রাসমণির যে M C Q short answer short answer type question plus short answer type কোশ্চেনের পরে দেখো এমসিকিউ আছে, ঠিক আছে, এভাবে কিন্তু করা আছে। এবার সাহিত্য প্রত্যেকটা চ্যাপ্টারে একই কেস, ঠিক আছে, M C Q short answer type question, এখানে কোনো স্টাডি মেটেরিয়ালস কিন্তু নেই। তবে কিন্তু ব্যাকরণগত দিকটা আমরা দেখ যদি দেখি, ব্যাকরণ দিকটা ব্যাকরণগত দিকটা কিন্তু এখানে খুবই ভালোভাবে দেওয়া আছে, যেটা আমরা দেখছি, ঠিক আছে। তো দেখো ব্যাকরণগতটা আমরা দেখেছি, এখানে কবি পরিচিতিটা কিছু দিয়ে দিয়েছে, ব্যাকরণ হ্যাঁ ব্যাকরণগত দিক যেটা দেখো এখানে ব্যাকরণগত দিকটা যেটা দেখাবো, তো আমরা দেখছি যেটা ব্যাকরণগত দিক। দেখো এখানে ব্যাকরণের পুরোটা, ব্যাকরণের যে ব্যাকরণের কিন্তু স্টাডি মেটেরিয়ালসটা আমরা এখানে ফুল পেয়ে যাচ্ছি, ব্যাকরণের ফুল স্টাডি মেটেরিয়ালসটা এখানে পেয়ে যাচ্ছি। দেখো ফুল স্টাডি মেটেরিয়ালসের সাথে সাথে সমস্ত নিয়ম এবং তারপরে কিন্তু এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন আছে। এটা ব্যাকরণগত কোশ্চেন, কিন্তু অন্যান্য সমস্ত ক্ষেত্রে কিন্তু স্টাডি মেটেরিয়ালসটা নেই, শুধুমাত্র এমসিকিউ এবং short answer type question practice set আছে, ঠিক আছে। কিন্তু ব্যাকরণগত দিক থেকে এখানে কিন্তু স্টাডি মেটেরিয়ালসটা কিন্তু তোমাদের জন্য দেওয়া আছে। তাহলে ব্যাকরণগত, তবে কিন্তু স্টাডি মেটেরিয়ালস যেটা আছে সেটা কিন্তু পর্যাপ্ত নয়। যাই হোক, তেলেনাপোতা এটা হচ্ছে কি আমরা একাদশ শ্রেণীর যে পাঠ্যসূচি সেগুলো দেখছি। দেখো short answer type question plus M C Q, short answer type question plus M C Q, short answer type question plus M C Q. এটাই হচ্ছে কি এই বইটার পুরোটা আমরা রিভিউ দেখালাম যত শর্টে করে, যে কারণ সবই একই রকম প্যাটার্নে আছে, তোমাদের শুধুমাত্র কয়েকটা দেখালাম। দেখো প্রবন্ধ যেটা আছে, প্রবন্ধতে এই ছোট গল্প প্রবন্ধ, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু এমসিকিউ আকারেই আছে। আর তারপরে সামান্য একটু পাঠ্যসূচি সম্পর্কে সামান্য লেখা আছে। যাই হোক, বইটার পুরোপুরি রিভিউ দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেসে পাশে থাকবেন, বেল আইকনটা চাপবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে তারা কোনো বই কেনার আগে যাতে ঠকে না যায়। কারণ সত্যি কথা বলতে গেলে বইটা অনেকে অনেক বই না জেনে শুধুমাত্র কভার পেজ দেখে আমরা কিনে ফেলি, কিন্তু অনেক বই স্টাডি মেটেরিয়াল সম্পন্ন হয় না। তাই আমরা রিভিউ দেখে যদি কিনি যে কীরকম, সত্যি খুবই আশানুরূপ হয়। ধন্যবাদ বন্ধুরা, আবার পরের ভিডিও দেখা হবে।